গত ৫৪ বছরে বাংলাদেশের মানুষ অনেক দল দেখেছে, মত দেখেছে, পথ দেখেছে। এবার বাংলাদেশের মানুষকে আমি আহ্বান জানাবো, বাংলাদেশ জামাত ইসলামীকে একটাবার আপনারা দেখুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের পক্ষের একটি পরীক্ষিত শক্তি। আমাদের যে দুইজন লিডার ২০০১ সাল থেকে ২০০৫ পর্যন্ত মন্ত্রিসভায় ছিলেন, তারা নিজেদেরকে প্রমাণ করেছেন তারা সৎ এবং যোগ্য। সুতরাং তাদের হাতে যদি বাংলাদেশ যায়, ইনশাআল্লাহ বাংলাদেশ তার সঠিক গন্তব্যে এগিয়ে যাবে, পথ হারাবে না। আমাদের দক্ষতা আছে, আমাদের সততা আছে। এই দক্ষতা এবং সততা দিয়ে ইনশাআল্লাহ আমরা একটা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। নতুন প্রজন্মের হাতে তাদেরকে নেতৃত্বের যোগ্যতায় বলিয়ান করে, সততার যোগ্যতায় বলিয়ান করে তাদের হাতে ক্ষমতা তুলে দেবো ইনশাআল্লাহ। আমরা বলেছিলাম যে জনগণের কথায়, জনগণের মতামত নিয়ে আমাদের নির্বাচনী ইশতেহার তৈরি হবে। সেই লক্ষ্যে আমরা জনগণের মতামত আহ্বান করেছিলাম। দেশ বরেণ্য যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন তাদের সাথে পরামর্শের ভিত্তিতে আমরা আমাদের ম্যানিফেস্টো তৈরি করেছি, ইশতেহার তৈরি করেছি। আমাদের যে বাংলাদেশ নিয়ে পরিকল্পনা, ভবিষ্যতে বাংলাদেশকে আমরা কোথায় দেখতে চাই, সেই অ্যাসপায়ারিং থেকে আমাদের এই অ্যাসপায়ারিং বাংলাদেশ, এই আলোকে আমরা অনুষ্ঠান করছি আজকে। দেশের বিভিন্ন যারা এক্সপার্ট রয়েছেন, জনগণের বিভিন্ন যে সমস্ত সেক্টরগুলো রয়েছে তাদের প্রতিনিধিদেরকে আমরা আহ্বান জানিয়েছি। একই সাথে বিদেশি রাষ্ট্রদূত এবং মিশনের যারা আছেন তাদেরকেও আহ্বান জানিয়েছি যে আমাদের বাংলাদেশ নিয়ে যে পরিকল্পনা রয়েছে সেটা শেয়ার করার জন্য। এটা শুধু আমরা বলছি তা না, তাদের কাছ থেকে আমরা প্রশ্ন শুনছি, তাদের মতামত শুনছি। এর মাধ্যমে আমাদের ভবিষ্যতের বাংলাদেশের রোডম্যাপ চূড়ান্ত হবে ইনশাআল্লাহ।
আপনার সম্পূর্ণ পরিচয় এবং নাম দিয়ে শেষ করব।
যে আমার নাম নাজিবুর রহমান, আমি বাংলাদেশের একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। একই সাথে আমি পিএইচডি করেছি কমার্শিয়াল লর উপরে। আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন এমপি ক্যান্ডিডেট। আমি পাবনা ১ আসন, যে আসনটি বাংলাদেশের অনেক মানুষের সাথেই আবেগ অনুভূতির সাথে জড়িত, সেখানে এমপি ছিলেন শহীদ মাওলানা motiur rahman nizami, তার সন্তান হিসেবে সেই সিটে আমি নির্বাচন করছি। চ্যালেঞ্জ দিয়ে বললাম, কারো বিকাশ নাম্বার আমরা কালেক্ট করতেছি না। দ্বিতীয় কথা হলো, ভোটারদের তো বাড়ি বাড়ি আমরা যাবোই, ভোট কালেক্ট করতে যাবো না, ভোটারদেরকে আমাদের মেসেজ পৌঁছাতে যাবো না, এটা তো আমাদেরকে যেতেই হবে, এখানে তো কোনো দোষ নেই। আর ভোটারদের কাছে যে সত্য কথা বললেই যদি ওনারা মনে করেন যে বিকাশ ওনাদের যেমন অতীতের যারা নয়া বন্দোবস্ত পছন্দ করে না, পুরান ধারার রাজনীতি করে, ভোট টাকা দিয়ে কেনার চেষ্টা করে, এখন কেউ যদি ভোটারদের কাছে যায়, কেউ যদি অন্য কেউ যদি মনে করে যে না টাকা দিতে গেছে, তাহলে তো এটা দুঃখজনক। আমাদের কথা হলো আমরা ভোট কিনবো না, মানুষের কাছে, মানুষের বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখবো, মানুষের বিবেক দিয়ে তাদেরকে বিচার করতে বলবো যে কাকে ভোট দিতে হবে।